আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে পাশাপাশি শুভেন্দু অধিকারীর জনসভা সফল করতে মিছিল অনুষ্ঠিত হলো মাথাভাঙায়। এদিন মাথাভাঙা শহর মণ্ডল বিজেপির পক্ষ থেকে এই মিছিল করা হয় মাথাভাঙা শহরে। এদিন প্রথমে বিজেপির নেতা কর্মীরা মাথাভাঙা মেলার মাঠে জমায়েত হন। তারপর মেলার মাঠ থেকে মিছিল শুরু করে পুরো মাথাভাঙা শহর পরিক্রমা করে আবার মেলার মাঠে এসেই শেষ করেন। প্রসঙ্গত উল্লেখ্য যে আগামী 1 এপ্রিল শুভেন্দু অধিকারীর উপস্থিতিতে নির্বাচনী জনসভা রয়েছে শীতলকুচি বিধানসভা কেন্দ্রের গোলকগঞ্জ সংলগ্ন এলাকায়। সেই সভাকে সফল করতে এবং লোকসভা নির্বাচনকে সামনে রেখে এই মিছিল অনুষ্ঠিত হয় মাথাভাঙা শহরে। এদিনের এই মিছিলে উপস্থিত ছিলেন মাথাভাঙা শহর মণ্ডল সভাপতি মৃগাঙ্ক সাহা, বিজেপির জেলা কমিটির সদস্য দিলীপ কুমার মণ্ডল, মণ্ডল সভাপতি শেখর রায়, শিবশঙ্কর সাহা সহ অন্যান্যরা।
আপনারা জানেন যে অষ্টাদশ লোকসভা নির্বাচন 2024, আগামী 2024, আগামী 19শে এপ্রিল তার ফার্স্ট ফেজ। অন্যান্য রাজ্যের মতো আমাদের রাজ্যেও কুচবিহার, জলপাইগুড়ি এবং দার্জিলিং জেলায় হবে। তো আমাদের জেলায় আমাদের এমপি, প্রাক্তন এমপি বলা যায়, এবং স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, যুবক কল্যাণ প্রতিমন্ত্রী মাননীয় নিশীথ প্রামাণিক মহাশয় এখান থেকে তার মনোনয়নপত্র পেশ করেছেন। আমরা তার সমর্থনে আজকে মাথাভাঙা শহর জুড়ে মিছিল করলাম। ভারতীয় জনতা পার্টিকে মানুষকে ভোট দেওয়ার জন্য অনুরোধ করলাম এবং এই চাকরি চোর, গরু চোর, কয়লা চোর, যারা জেল খাটা আসামি, সেই তৃণমূলকে যেন মানুষ ভোট না দেয় তার জন্য আবেদন করলাম আজকে। এবং সন্দেশখালিতে যে অত্যাচার, নারীদের উপর যে অত্যাচার হয়েছে, সেই অত্যাচার যেন আর ফিরে না আসে, আমরা তার প্রতি ধিক্কার জানিয়ে এবং আমরা সেই সন্দেশখালী এবং পশ্চিমবঙ্গের সকল মহিলাদের পক্ষে আমরা আছি, আমরা লড়ে যাচ্ছি। এবং আগামী 1 এপ্রিল শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা গোলকগঞ্জে জনসভা করতে আসছেন, সেখানে দলে দলে যোগদান করার জন্য আমরা মাথাভাঙাবাসীকে আহ্বান করছি। না, এটা শহর মণ্ডল প্লাস আমাদের যে পাশাপাশি 4 নং মণ্ডল আছে, তারা সবাই একত্রিত হয়ে এটা আমরা করলাম।
আপনার নাম এবং
দিলীপ কুমার মণ্ডল, ভারতীয় জনতা পার্টি কুচবিহার জেলার এক্সিকিউটিভ মেম্বার।
হিসাবে আজকের এই মিছিল, এর আগেও আপনারা অনেক মিছিল আমাদেরকে করতে দেখেছেন। আজকে যে মিছিল হচ্ছে সেটা একটা, তার মধ্যে আরও যেরকম 1 তারিখে আমাদের শুভেন্দু অধিকারী আসছেন, তারপরে এরপরে যেসব প্রোগ্রামগুলো আছে সেগুলোর আজকে এই হিসাবে আজকে পথসভার, এর পথসভাগুলো আছে আমাদের এই মিছিল, ইলেকশন উপলক্ষে পথসভাগুলো আছে। এই পথসভায় তারও প্রচার হচ্ছে। এইভাবে আমরা আজকে মিছিলকে এগিয়ে নিয়ে যাব।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।